হিন্দি_সিনেমার কিছু জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ সংলাপ এখানে দেওয়া হলো। ক্লাসিক সংলাপ। এক, বাবু মশাই জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনি চাহিয়ে, আনন্দ উনিশশো একাত্তর। দুই, মেরে পাস মা হ্যায়, দেওয়ার উনিশশো পঁচাত্তর। অমিতাভ বচ্চনের বিখ্যাত সংলাপ যা আবেগের চূড়ান্ত বহিঃপ্রকাশ। তিন, আজ খুশ তো বহুত হোগি তুম, দেওয়ার উনিশশো পঁচাত্তর। অমিতাভ বচ্চনের এক আবেগপ্রবণ সংলাপ। চার, রিশতে মে তো হাম তুমহারে বাপ লাগতা হ্যায়, নাম হ্যায় শাহেনশাহ, শাহেনশাহ উনিশশো অষ্টআশি। অমিতাভ বচ্চনের ক্যারিশম্যাটিক সংলাপ। পাঁচ, বাসন্তী ইন কুত্তোকে সামনে মাত নাচনা, শোলে উনিশশো পঁচাত্তর। ছয়, কিতনে আদমি থে, শোলে উনিশশো পঁচাত্তর। গব্বর সিং এর ভয়ঙ্কর সংলাপ। সাত, পুষ্পা I hate tears, Amar Prem উনিশশো বাহাত্তর। আট, হার কো হার মানো মত, কিউকি হার না মাননে ওয়ালে কা নাম হি বাজিগর হোতা হ্যায়, বাজিগর উনিশশো তিয়াত্তর। শাহরুখ খানের অনুপ্রেরণামূলক সংলাপ। নয়, বড়ি বড়ি দেশোঁ মে ऐसी छोटी छोटी बातें होती रहती है সেনোরিটা, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে উনিশশো পঁচানব্বই। শাহরুখ খানের রাহুল চরিত্রের জনপ্রিয় সংলাপ। প্রেম ও রোমান্স। দশ, তুম না সমঝোগি অঞ্জলি, কুছ কুছ হোতা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায় উনিশশো আটানব্বই। শাহরুখ খানের আবেগী সংলাপ। এগারো, প্যার দোস্তি হ্যায়, কুছ কুছ হোতা হ্যায় উনিশশো আটানব্বই। শাহরুখ খানের প্রেমের সংলাপ। অ্যাকশন ও স্টাইলিশ ডায়লগ। বারো, ডন কো পাকড়না মুশকিল হি নেহি নামুমকিন হ্যায়, ডন দুই হাজার ছয়। শাহরুখ খানের ডন চরিত্রের স্টাইলিশ সংলাপ। তেরো, मैंने प्यार किया मैंने प्यार किया मैंने प्यार किया मैंने प्यार किया উনিশশো উননব্বই। সালমান খানের রোমান্টিক সংলাপ। চোদ্দ, क्या आप मुझसे दोस्ती करोगे, मैंने प्यार किया উনিশশো উননব্বই। পনেরো, एक बार जब मैं कमिटमेंट कर देता हूँ उसके बाद तो मैं खुद की भी नहीं सुनता, ওয়ান্টেড দুই হাজার নয়। সালমান খানের সুপারহিট সংলাপ। ষোলো, রাজু তু টেনশন মাত লে, থ্রি ইডিয়টস দুই হাজার নয়। সতেরো, সব ঠিক হো যায়েগা, all is well, Three Idiots দুই হাজার নয়। আঠারো, জিন্দেগি মে কুছ বাননা হো কুছ হাসিল করনা হো তো হামেশা দিল কি শুনো, থ্রি ইডিয়টস দুই হাজার নয়। আমির খানের শিক্ষামূলক সংলাপ। এই ডায়ালগগুলো হিন্দি_সিনেমার ইতিহাসে অবিস্মরণীয় হয়ে আছে। আরও কোনো ধরনের ডায়ালগ আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।